সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মূল্যবান একটা টপিক নিয়ে আলোচনা করব। আপনি এখন গর্ভাবস্থার যে ট্রাইমেস্টারে বা যে মাসেই থাকেন না কেন, বিশেষ করে যদি নবম মাসে থেকে থাকেন, তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা দেখাটা জরুরি। কেননা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে শরীরের যেই পরিবর্তনটা দেখলে বুঝবেন যে আপনার নরমাল ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাহলে কিছুটা পূর্ব প্রস্তুতি হবে, বাড়তি টেনশন আপনার কম হবে এবং হসপিটালের সাথে যোগাযোগ রাখাটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে চলুন বলছি সব কিছু। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যটা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব খুবই মূল্যবান একটা টপিক নিয়ে। শরীরের যেই পরিবর্তনটা দেখলে বুঝবেন যে আপনার নরমাল ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাহলে এক্সট্রা টেনশন করতে হবে না, কিছুটা রিল্যাক্স থাকবেন, প্লাস পূর্ব প্রস্তুতি হবে এবং সেই সাথে হসপিটালের সাথে যোগাযোগ রাখাটা অনেক সহজ হয়ে যাবে। আপনি গর্ভাবস্থার যত মাসেই আপনি এখন থাকেন না কেন, স্পেশালি যদি নবম মাসে হয়ে থাকেন, তাহলে অবশ্যই বিষয়টা জানাটা আপনার জন্য খুবই প্রয়োজন। চলুন শুরু করছি ভিডিওটি। দেখুন, আমরা সবাই জানি যে সিজারটা হচ্ছে প্রি প্ল্যান, যেখানে ডাক্তার আগেই আপনাকে বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে আপনার সিজার হবে। সে মতে আপনি হসপিটালে চলে যেতে পারবেন, সিজার করাতে পারবেন। একটা ডেট ফিক্সড হয়ে গেল যে আপনার বাচ্চা অমুক দিন পৃথিবীতে আসছে, আপনি সব কিছুই জানতে পারলেন। কিন্তু নরমাল ডেলিভারি হলো একটা প্রাকৃতিক পদ্ধতি। কার কোন দিন কোন সময় ডেলিভারি হবে সেটা কেউ জানে না। মহান আল্লাহ তাআলাই লিখে রেখেছেন কোন দিন কার সন্তানকে পৃথিবীতে ভূমিষ্ঠ করাবেন, কোন দিন আপনার কোলে আপনার সন্তানকে দেবেন। কিন্তু যতটুকু নরমাল ডেলিভারি প্রাকৃতিক পদ্ধতি, ততটুকুই হচ্ছে শরীরের পরিবর্তন। মানে হচ্ছে প্রাকৃতিক কোনো কিছুই হুটহাট হয়ে যায় না, এর আগে কিছু সাইন সিমটম দেখা যায়। যেমন ধরে বৃষ্টি হয় না, বৃষ্টি হওয়ার আগে আকাশে বজ্রপাত হয়, ঘন কালো মেঘ হয়, আমরা বুঝতে পারি যে আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে চলেছে বা বৃষ্টি হবে। কিন্তু নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও সেই ধরনের একটা সাইন বা সিমটম বডি দেখায়, যেটা যদি আপনি ধরতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আপনার ডেলিভারি হতে আর অল্প কিছুদিন আছে, অথবা যেই স্পেসিফিক লক্ষণটা দেখলে বা সাইনটা দেখলে বুঝে যাবেন যে হ্যাঁ, আমার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাহলে সে মতে পরবর্তী আপনার করণীয় আপনি নিজেই করতে পারবেন। এবারে বলছি কোন সেই বিশেষ পরিবর্তনটা যেটা দেখলেই বুঝবেন যে আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়েছে। যখনই দেখবেন যে নবম মাসের যে কোনো সময় ছত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ, এই কয়েকটি সপ্তাহের মধ্যে যে কোনো সময় দেখবেন যে আপনার পিরিয়ড শুরু হয়ে গেছে। আপনি ঠিকই শুনেছেন, পিরিয়ড মিস হওয়া দিয়ে আমরা যেরকম প্রেগনেন্সিটা শুরু করি, তেমনি পিরিয়ড হয়ে যাওয়া দিয়ে আবার আমরা আমাদের প্রেগনেন্সিটা শেষের পথে থাকি।
আর নবম মাসে যে কোনো সময় ডেলিভারি হতে পারে, সেটা ছত্রিশ সপ্তাহে হতে পারে, সাঁইত্রিশ সপ্তাহে হতে পারে, আটত্রিশ সপ্তাহে হতে পারে, উনচল্লিশে হতে পারে, চল্লিশ সপ্তাহে হয়ে যেতে পারে। তাই এই সপ্তাহগুলোর খেয়াল করবেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তেই দেখবেন যে হাঁটা চলা ওঠা বসার মাঝে পিরিয়ডের মতো যদি ফিল হয় তাহলে একটু চেক করে দেখবেন, দেখবেন যে আপনার পিরিয়ড শুরু হয়ে গেছে। একদম আমাদের পিরিয়ডের প্রথম দিন যেরকম হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের স্রাব যায়, ঠিক এখানেও সেই রকমই স্রাব যাবে। কারো থকথকে স্রাব যায়, কারো একটু আঠালো টাইপের স্রাব যায়, কিন্তু হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের স্রাব যায় এক্সাক্ট পিরিয়ডের প্রথম দিনের মতো। যখনই এটা দেখবেন তখনই ধরে নেবেন যে ইনশাল্লাহ আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম ধাপ। আর এটা হওয়ার মানে হচ্ছে আস্তে আস্তে জরায়ু মুখ খুলতে শুরু করে দিয়েছে। গর্ভের ভেতরে বাচ্চারা পানির মধ্যে ভেসে থাকে, আর সে পানিটাকে জরায়ু মুখেই এই স্রাব বা এই ধরনের জেলির মতো বিষয়গুলো আটকে রাখে। আর যখনই এটা শুরু হয়, মানে এরকম পিরিয়ড হয়ে যাওয়া শুরু হয়, তখনই বুঝবেন যে আস্তে আস্তে মুখটা খুলতে শুরু করছে, জরায়ুর মুখটা খুলে যাচ্ছে একটু একটু করে। অস্থির হওয়ার কিছু নেই। অনেকে হয়তো এতে ঘাবড়ে যেতে পারেন, হ্যাঁ আমার তো প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এবারে আমাকে তাড়াহুড়ো করে হসপিটালে যেতে হবে। না, এরকম যদি দেখেন তাহলে ঘাবড়ানোর একদম কোনো কারণ নেই। ধীরে সুস্থে অপেক্ষা করবেন, হসপিটাল ব্যাগটা গুছিয়ে নেবেন, শারীরিক মানসিক আর্থিক সব ধরনের প্রস্তুতি নিয়ে নেবেন এবং হসপিটালের সাথে যোগাযোগ রাখলে অনেক বেশি সুবিধা হবে। এর পরবর্তীতেই দেখবেন যে আপনার পানি ভাঙতে শুরু করে দিয়েছে। সেই পানি ভাঙাটা কারো এক দু ফোঁটা করে ভাঙে, কারো তার থেকে একটু বেশি ভাঙে। যখন পানি ভাঙবে দেখবেন তখনই আপনি হসপিটালে চলে যাবেন। এতে কি হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপই ডাক্তারদের নজরের সামনে হবে, ডাক্তারদের অবজারভেশনে থাকবেন, আপনার আর কোনো চিন্তা করতে হবে না। কিন্তু কেউ যদি সাহস করে বাসায় থাকেন তাহলে তখন বিছানায় শটান শুয়ে থাকবেন, কারণ বেশি পানি ভাঙতে দেওয়া যাবে না। বেশি যদি পানি ভেঙে যায় তাহলে বাচ্চা গর্ভের ভেতরে শুকিয়ে মারা যাবে। তবে কেউ যদি দেখেন কারো একেবারে প্রস্রাবের মতো ঝরঝর করে পানি ভাঙা দিয়েই এই পদ্ধতিটা বা এই ধাপটা শুরু হয়েছে, তখন সেক্ষেত্রে আপনাকে অতি দ্রুতই হসপিটালে চলে যেতে হবে, বাসায় বসে থাকা যাবে না। কারণ একটাই, যে বেশি পানি ভেঙে গেলে বাচ্চা গর্ভের ভেতর মারা যাবে। এখানে আরেকটা ইনফরমেশান দেই, পিরিয়ড শুরু হয়ে যাওয়ার পরে পানি ভাঙার পর্যন্ত, মানে প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপে যাওয়া পর্যন্ত কারো তিন থেকে চার ঘন্টা লাগে, কারো পাঁচ থেকে সাত ঘন্টা লাগে, কারো আবার পুরো চব্বিশ ঘন্টা লেগে যায়। এটা যার যেরকম সময় লাগে। পানি ভাঙার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পেইন এসে যাবে। এবার কারো তিন চার ঘন্টার মধ্যেও পেইন আসে, কারো পাঁচ সাত ঘন্টার মধ্যেও পেইন আসে, কেউ আবার পুরো চব্বিশ ঘন্টা পার করে দেওয়ার পরে তারপরে পেইন আসে। পেইনটা প্রথমে হালকা থাকবে, তারপরে মাঝারি হবে, তারপরে ভারী হবে। পেইনটা কখনোই আপনার এক নাগাড়ে হবে না, এটা থেমে থেমে হবে। কারো দশ মিনিট পর পর হয়, কারো পনেরো মিনিট পর পর হয়, কারো আধা ঘন্টা পর পর হয়, যার যেরকম আর কি।
এই পেইনটা যখন হালকা থাকবে তারপরে মাঝারি পর্যায়ে যাবে, এরপরে যখন এটা ভারী পর্যায়ে যাবে তখনই আপনাকে লেবার রুমে নেওয়া হবে, তার আগে নয়। কারণ কি, ভারী পেইন যখন হয় তখনই জরায়ুর মুখ চার সেন্টিমিটার খোলে, আর জরায়ুর মুখ যখন চার সেন্টিমিটার খোলে তখনই কিন্তু ডেলিভারি করানো যায়, তার আগে ডেলিভারি করানো যায় না, মানে বাচ্চা বের করা যায় না। তাই পেইনটা যখন ভারী হয়, এখানে আরেকটা কথা বলি, আপনারা কেউ ঘাবড়ানোর কোনো কারণ নেই যে ভারী পেইন হবে আমি তো মরে যাব, মনে হয় সহ্য করতে পারবো না, এই ধরনের কোনো কিছু নয়। ভারী পেইন মানে হচ্ছে পেইনটা বাড়ে কমে আসবে। ধরুন কারো যদি দশ মিনিট পর পর পেইন আসে, তাহলে এখন তার হয়তো তিন মিনিট পর পর, দু মিনিট পর পর, এক মিনিট পর পর এভাবে বাড়ে কমে আসবে, কিন্তু অসহ্য অতিরিক্ত মরে যাওয়ার মতো এই ধরনের পেইন হবে না। পেইনটা অবশ্যই আপনি সহ্য করতে পারবেন একেবারে ডেলিভারি হওয়া পর্যন্ত। আর যখনই জরায়ুমুখ চার সেন্টিমিটার খুলে যাবে তখনই দেখবেন যে বাচ্চা ভেতর থেকে চাপ দেওয়া শুরু করে দিয়েছে, জরায়ুর কন্ট্রাকশন হবে। জরায়ুর কন্ট্রাকশন মানে হচ্ছে জরায়ুর সংকোচন প্রসারণ হওয়া। কেউ যদি নবম মাসের গর্ভবতী হয়ে থাকেন তাহলে হয়তো মাঝে মাঝে খেয়াল করবেন যে আপনার পেট এখন নিজে নিজে শক্ত হচ্ছে, আবার কয়েক সেকেন্ড থেকে নিজে নিজেই ছেড়ে দিচ্ছে, এটাকে জরায়ুর কন্ট্রাকশন বলে। সেটা ওই ডেলিভারির সময় অনেক বেশি বেশি হবে, মানে একেবারে ঘন ঘন হবে। এর ফলেই বাচ্চা ভেতর থেকে চাপ দেবে, বাচ্চা বুঝবে যে এখানে আর তার থাকার পরিবেশ নেই। বাচ্চা যখন বেশি বেশি ভেতর থেকে চাপ দেবে, ডাক্তার যখন সেটা দেখতে পাবে যে সে নিচের দিকে নামছে, তখন ডাক্তার আপনাকে বলবে যে মা চাপ দিন, জোরে জোরে চাপ দিন। ওই সময় আপনি একটা টিপস অবশ্যই ফলো করবেন, আর যে টিপসটা ফলো করলে আপনি উপকার পাবেন সেটা হচ্ছে মাথার নিচে একটা বালিশ দিয়ে রাখবেন এবং সেই সাথে দুটো হাতকে কিছু সাহায্যে মুঠি করে ধরে রাখবেন। এতে কি হবে, আপনি পুরো বডি থেকে একটা ভালো জোর পাবেন। আর জোরে জোরে দুই থেকে তিনটে চাপ যদি দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার বাচ্চা অতি দ্রুত বেরিয়ে চলে আসবে। আর একবার বাচ্চা বেরিয়ে গেলে আর তো কোনো টেনশন নেই। সেই সঙ্গে প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে আপনি আপনার দীর্ঘ নয় মাসের জার্নিটাকে সাকসেসফুলি শেষ করতে পারবেন। তো এভাবে করেই নর্মাল ডেলিভারি প্রক্রিয়া হয়। কেউ যদি প্রথমবার জেনে থাকেন বা শুনে থাকেন এই বিষয়টা, তাহলে একদম ঘাবড়ানোর কিছু নেই। আমি এখন বলেছি বিধায় আপনার কাছে এটাকে দীর্ঘ মনে হচ্ছে বা যতটুকু শুনেছেন শুনে ভয় লাগছে, একদম ভয়ের কিছু নেই। প্রতিটি ধাপই একদম সহজ, সহ্য করার মতো। আর অবশ্যই নিজেকে নিজে সবসময় এটাই সাহস যোগাবেন যে আমি প্রথমবার মা হচ্ছি না, আমার আগে হাজার হাজার মানুষ এভাবে মা হয়ে এসেছে, প্রতিনিয়ত হচ্ছে, তাহলে সবাই যদি পারে আমি কেন পারবো না? সবার মাঝে এমন কি বিশেষ গুণটা আছে যেটা আমার মাঝে নেই? আসলে সবাই ভয় পাচ্ছে না, ভয় না পেয়ে সাহসের সঙ্গে জিনিসটাকে মোকাবেলা করছে বলেই প্রত্যেকে নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তান জন্ম দিয়ে সাকসেস পাচ্ছে। আপনিও যদি সব ভয়কে জয় করে বা ভয়গুলোকে নিজের মন থেকে দূর করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনিও সর্বশেষ বিজয়ের হাসিটা হাসবেন, নিজের সন্তানকে কোলে নিয়ে যেতে পারবেন, নর্মাল ডেলিভারির মাধ্যমে তাকে পৃথিবীতে আনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেবো। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন। আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।